ঘর ভর্তি ফার্নিচার আছে ভাই, যাই যেভাবে নিতে চাই সেভাবে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তাজমহলের একটা বেডরুম সেট দেখাবো ভাই।
প্রেমের তাজমহল বেডরুম সেট।
জি, একদম ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট।
খাটগুলো কি কাটে?
যাবতীয় ফার্নিচার হলো আকাশমণি কাঠ।
এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
এই যে একটা খাট আছে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়ার্ডরোব, একটা থাকবে খাটের সাইড বক্স।
থাকবে একটা আপুদের কেরাস ড্রেসিং টেবিল।
এই বেডরুম প্যাকেজের সাথে আমরা এই যে পাঁচ সিটের সোফা সেট এটা গিফট হিসেবে দিচ্ছি। খাট সাজাতে যা যা লাগে, ম্যাট্রেস পাবে, চাদর পাবে, বালিশ পাবে, বালিশের কাভার থাকবে।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের কাছ থেকে মাল কিনলে কোনো প্রকার অ্যাডভান্স করা লাগে না, অগ্রিম কোনো টাকাও দিতে হয় না, কোনো ডেলিভারির টাকাও না, কিচ্ছু না ভাই। এই বেডরুম সেটের আইটেম হবে ফুল বক্সের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, সাথে একটা ওয়াল শোকেস থাকবে। তোরে দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ হবে, কোনো প্রকার সব কাঠ।
দেখি, এই দেখেন ঘরের ভিতরেও কাঠ দেখেন।
সূর্য মডেলের খাটটা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ইরে ভাই
এই খাট কিনলে যদি কেউ সিঙ্গেল নাই, তার সাথে ম্যাটটেক চাদর বালিশ দিয়ে দিব। এই যে ভালোবাসার লাভ খাট দেখেন।
খাট। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটা শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন বেডরুম সেট এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম আনছেন ভাই।
ঘর ভর্তি ফার্নিচার আছে ভাই, যাই যেভাবে নিতে চাই সেভাবে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের কাছ থেকে মাল কিনলে কোনো প্রকার অ্যাডভান্স করা লাগে না, অগ্রিম কোনো টাকাও দিতে হয় না, কোনো ডেলিভারির টাকাও না, কিচ্ছু না ভাই।
কি বলেন, সত্যি বলছেন তো?
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, সঠিকভাবে আমি বাসায় মাল পৌঁছে দিয়ে তারপরে টাকা নিব, তারপরে টাকা দিবে।
মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে।
জি জি ভাই।
চোর বাটপারের দিন শেষ। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। মাল হাতে বুঝে পাবেন, তারপরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনার দোকানের লোকেশনটা বলে দিন।
আমার শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
তাজমহলের একটা বেডরুম সেট দেখাবো ভাই।
প্রেমের তাজমহল বেডরুম সেট।
জি,
এই যে ভাই, leg side head side same design থাকবে,
এই দেখেন খাটটা দেখেন, একদম ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট।
সবচেয়ে বড় সাইজের।
এই যে হেড সাইডটা দেখেন, এই যে লেগ সাইডটা সেম design করা থাকবে।
Leg side same to same design পাচ্ছে।
আমরা খাটের বিছানা করে দিচ্ছি মেহগনি কাঠের, আর যাবতীয় ফার্নিচার হলো আকাশমণি কাঠের।
আর খাটগুলো কি কাঠের তৈরি? এগুলো হবে আকাশমণি কাঠের।
জি, একদম কিং সাইজ, ছয় ফিট সাত ফিট ভাই, সব হাতে কারুকাজ ভাই।
এগুলো হবে কিং সাইজের খাট। এগুলো তো হাতে নকশা থাকবে ভাই। ওটা পায়া দিলেন না গাছ টাছ লাগাই দিয়েছেন ভাই?
এগুলো না ভাই, এটা একটা পিলার ব্যবস্থা করছি ভাই।
দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি,
এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
এই যে একটা খাট আছে, জি, একটা ওয়াল শোকেস আছে,
Leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
দুই সাইডে দুটো পাল্লা আছে, আলাদা আলাদা ভাগ করা যাবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তালা ইজিলি ক্যারিং করতে পারবেন। থাকবে একটা আপুদের কেরাস dressing table, wardrobe plus dressing, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
একটা ড্রেসিং টেবিল, dressing table, জি ভাই, খুব সুন্দর মডেল। একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব, একটা পাল্লা হবে।
থাকবে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, চারটা ডয়ের একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি,
ভাই প্রেমের তাজমহল বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
ফ্রি তো অবশ্যই আছে ভাই, সাথে কিন্তু আরেকটা সাইড বক্স আছে আমাদের বেডরুম প্যাকেজে, সাইড বক্স আছে।
কি ফ্রি দিচ্ছেন? খাটের সাইড বক্সও দিচ্ছেন?
এবং এই বেডরুম প্যাকেজের সাথে আমরা এই যে পাঁচ সিটের সোফা সেট এটা গিফট হিসেবে দিচ্ছি, two two one, two two one.
কি বলেন, এই ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন, সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি সাথে। জি জি জি, এবং খাটের সাথে একটা খাট সাজাতে যা যা লাগে,
আর কি ফ্রি দিচ্ছেন?
জি জি,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো আমরা সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিব।
তার মানে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবে, সেট করবে, ব্যবহার করবে।
জি না, জি জি,
প্রেমের তাজমহল বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, একদম panir dame ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আবার অগ্রিম একটি টাকাও লাগবে না।
যদি কোনো প্রবাসী ভাই আমাদের bogura vlogs ভিডিও দেখে আমাকে স্ক্রিনশট দেয়, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই?
জি ভাই, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফুল সেট,
প্রেমের তাজমহল বেডরুম সেট কিনতে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চল্লিশ হাজার টাকায়। জি ভাই, এছাড়া আরো কালেকশন আছে, আসেন কম বাজেটের মধ্যে আরো কালেকশন আছে।
এই দেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দেখেন একটা টপ কলস মডেলের খাট দিয়ে বেডরুম সেট সাজাইছি।
এই যে ভাই রে খাটের ডিজাইনটা দেখে তো মাথা নষ্ট ভাই,
জি ভাই, এই বেডরুম সেটের আইটেম হবে ফুল বক্সের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজে, একটা ওয়াল শোকেস থাকবে।
কিং সাইজের, চারটে পাল্লা, নিচে দুটোটা দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
জি, দুই পাল্লা। জি জি জি, একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল থাকবে,
আপুদের কেরাসে একটা ড্রেসিং টেবিল, এই দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
একটা থাকবে ওয়াইড্রোব, একদম বিগ সাইজের, একটা পাল্লা হবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, চারটে ডয়ের একটা পাল্লা, এগুলো হাতে নকশা থাকবে।
জি ভাই, সব হাতে নকশা। এর সাথে একটা সাইড বক্স থাকবে।
খাটের সাইড বক্সও দিচ্ছেন।
জি, এবং এর সাথে এই যে পাঁচ সিটের সোফা সেট আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
কি বলেন, এই ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে টি টেবিলও দিচ্ছেন তো।
জি, টু টু ওয়ান টি টেবিল আছে ভাই, এবং ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
দেখেন এই বেডরুম সেট কিনলে
অর্ডার করতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
ম্যাট্রেস পাবে, চাদর পাবে, বালিশ পাবে, বালিশের কাভার থাকবে, নিবে আর ব্যবহার করবে ভাই।
শুধু নিবে আর ব্যবহার করবে, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
প্রাইসটাও সীমিত ভাই, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকার বেডরুম সেট আমরা কিন্তু মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, শুধু দয়া করে আপনারা যেটা পছন্দ হবে, আমরা সিঙ্গেলও দেখাবো, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে হ্যাঁ যোগাযোগ করতে সুবিধা হয় আপনাদের।
জি জি জি, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরেকটা বেডরুম সেট নাকি ভাই?
এই যে এটাও কিন্তু একটা বেডরুম সেট দেখেন, এই যে ফর্ম কাটিং ডিজাইনের একটা খাট।
এই রে ভাই, এ তো রাজকীয় মডেলের বেডরুম সেট,
জি দেখেন খাটটা দেখেন, ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের খাট, সাথে একটা ওয়াল শোকেস থাকবে।
কিং সাইজ হবে এটা। চারটে পাল্লা হবে, নিচে দুটো না দুটো পাল্লা।
জি, একটা ড্রেসিং টেবিল থাকবে।
আপুদেরকে আসে একটা ড্রেসিং টেবিল কিং সাইজের।
এই যে একটা ওয়াইড্রোব দেখেন, চার ডয়ের এক পাল্লা। এই যে ভিতরে দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ হবে, কোনো প্রকার সব কাঠ।
এই ভাই ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি? এই দেখেন ড্রয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে, খাটের সাইড বক্সও দিবেন।
একটা থাকবে খাটের সাইড বক্স। জি অবশ্যই, এই যে পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, টু টু ওয়ান, সাথে তিনটা ছোট বড় টি টেবিল থাকবে, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
এটার সাথে কোনো কিছু ফ্রি না, এটা সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
খাটের সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এগুলোও ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই ডিসকাউন্ট দিয়ে দাম দর করবো না আজকে ভাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না।
বাড়ি বসে টাকা দিবে,
বাড়িতে মাল যাওয়ার পর টাকা দিবে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি জেলায় একদম ডেলিভারি ফ্রি।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। আপনারা তো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করেন ভাই।
সিঙ্গেল চালিয়ে নিতে পারবে। এই যে দেখেন সূর্য মডেলের খাটটা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের ভাই, একদম তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে, একদম বক্স খাট, ফুল বক্স,
এই দেখেন, ইরে ভাই, এ কি কারুকাজ করলেন রে ভাই? এটা তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই করছেন ভাই।
দুই ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে, ফুল বক্সের খাট।
এটা হবে ফুল বক্সের,
এই খাট কিনলে যদি কেউ সিঙ্গেল নাই, তার সাথে ম্যাটটেক চাদর বালিশ দিয়ে দিব, প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলা। এই যে আরেকটা আছে, সিঙ্গেল নিলে নিতে পারবে।
এটা কি ভাই সিঙ্গেল না বেডরুম সেট?
যদি বলে আমি ভাই শুধু এই খাটটা নিব এইভাবে, এইভাবে সাজায় দিব খাটের সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে।
জি জি, কত টাকা? বাইরে থেকে কোনো কিছু নিতে হচ্ছে না, মাত্র চল্লিশ হাজার টাকা।
কোনো কিছু নিতে হবে না, মাত্র চল্লিশ হাজার, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা ভালোবাসার লাভ খাট, ভাই রে ভাই,
এই যে ভালোবাসার লাভ খাট দেখেন, একদম সিঙ্গেল ভাবে নিতে পারবে, ছয় ফিট বাই সাত ফিট খাট, এর সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়ে দিব।
এটার সাথেও ফ্রি দিচ্ছেন
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
ভালোবাসার লাভ খাট।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে, কোনো প্রকার অ্যাডভান্স করলে কোনো প্রকার অ্যাডভান্স লাগে না ভাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ, কিন্তু মিস্ত্রি যাচাই বাছাই করে কিনতে পারবেন। বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, মাল বুঝে পাবেন, তারপর টাকা দেবেন।
জি ভাই, নিশ্চিন্তে মাল কিনবে টাকা পয়সা ছাড়া। এই যে একটা খাট দেখেন, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজে।
প্রতারণার দিন শেষ, কিং সাইজ হবে।
এটা কিন্তু টঙ্গিতে যাবে, ডেলিভারিতে যাবে, টঙ্গি ডেলিভারিতে এক, জি ঢাকা টঙ্গি।
টঙ্গি ডেলিভারি দিচ্ছেন এটা ঢাকা টঙ্গিতে। আমাদের কোনো ভেজ চাইলে তো দিতে পারবেন।
স্টক অ্যাভেলেবল, চাওয়া মাত্রই ডেলিভারি, কোনো সমস্যা নেই, কোনো প্রকার অ্যাডভান্স লাগে না ভাই, আমরা অ্যাডভান্স নেই, শুধু নাম ঠিকানা দিচ্ছে, মোবাইল নাম্বার সহ আমরা মাল পাঠিয়ে দিই, তারপর টাকা দিবে।
ওই ভাই কত টাকা অ্যাডভান্স করছে ভাই? বিনা টাকায় পাঠিয়ে দিচ্ছেন, বাড়ি বসে মাল পাবে তারপর টাকা দিবে।
এর সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই যে দেখেন সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন একদম।
এই রে ভাই, এগুলো তো হাতিল বেড়াতে পাওয়া যায় ভাই।
জি ভাই জি, মাত্র দেখেন,
দাম রাখবে ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু ভাই, একদম কম দামে দিচ্ছেন।
আমাদের এখানে অত দিতে হবে না ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু ম্যাট্রিক্স চাদর বালিশ দিয়ে দিচ্ছি।
সাথে ম্যাট্রেস চাদর বালিশও দিচ্ছেন মাত্র চল্লিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চল্লিশ চল্লিশ হাজার, চৌষট্টি জেলায় ফ্রি।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের কোনো ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
একদম লোকেশন ইজি ভাই, ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।